নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রশ্ন হবে সেটি কী রকম হবে, সেরকম একটি নমুনা প্রশ্ন আমি এখানে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে একটি প্রথম সেমিস্টার পরীক্ষা, এখানে দেখো তোমাদের মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে সৃজনশীল প্রশ্নের। আর এখানে বিভাগ থাকবে হচ্ছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। ক বিভাগ থাকবে হচ্ছে বীজগণিত অংশ, আর খ বিভাগ থাকবে হচ্ছে জ্যামিতি অংশ, এবং গ বিভাগ থাকবে ত্রিকোণমিতি পরিমিতি, আর ঘ বিভাগ থাকবে হচ্ছে পরিসংখ্যান। এই চারটা বিভাগ থেকে প্রতিটা বিভাগ থেকে ন্যূনতম একটা, যে কোনো বিভাগ থেকে একটা বেশি দিতে পারবো, মানে দুইটা দিতে পারবো। তাহলে মোট 5টি প্রশ্নের উত্তর এইভাবে তোমাদের দিতে হবে। আর এই 5টি প্রশ্নের জন্য তোমাদের মার্ক থাকবে হচ্ছে 50। আমি আবারও বলছি, প্রতিটি বিভাগ থেকে একটি, যে কোনো বিভাগ থেকে দুইটি প্রশ্ন দিতে পারবা। তাহলে মোট 5টি প্রশ্নের জন্য, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের 10টি, 10টির জন্য থাকবে হচ্ছে 20 মার্ক, এই হচ্ছে 70 মার্ক। অর্থাৎ এই 70 মার্ক কিন্তু লিখিত পরীক্ষা হবে। আর 30 মার্ক হচ্ছে তোমাদের বহু নির্বাচনী বা নৈর্ব্যক্তিক যেটাকে বলি আমরা। আর এই বহু নির্বাচনী থাকবে হচ্ছে 30টি। এই 30টি প্রশ্নের প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে 1 মার্ক করে। 30টি প্রশ্ন 30 মিনিটে কিন্তু তোমাদের দাগাতে হবে। তো এই ছিল হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষা যেরকম হবে তার একটি নমুনা প্রশ্ন, কীরকম হবে অর্ধবার্ষিক পরীক্ষা। আশা করি তোমরা বুঝতে পারছো যে কীরকম হবে নমুনা প্রশ্ন। যেহেতু ঈদের পরেই আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে, অর্থাৎ 24 তারিখ থেকে অনেক স্কুলেই শুরু হতে যাচ্ছে পরীক্ষা। সুতরাং প্রিপারেশনের জন্য যে সিলেবাসে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো অবশ্যই শেষ করতে হবে এবং মন দিয়ে পড়াশোনা করতে হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।